নমস্কার, আজকে 29শে সেপ্টেম্বর 2024 আমাদের ভীষণ প্রত্যাশিত কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা হয়ে গেল দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত। ভীষণ উত্তেজনা ছিল পরীক্ষার হলে এবং আমাদের সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, কেননা পরীক্ষা খুবই অথেন্টিক, সততার সাথে, কোনো রকমের দু নম্বরই নেই এবং খুব কম সময়ের মধ্যে, খুব মানে খুব খুব কম সময়ের মধ্যে নোটিফিকেশন এবং তার প্রিলিমিনারি পরীক্ষা করে দেখিয়ে দিল Kolkata High Court. আজকে আমরা টিচাররা বিভিন্ন এক্সাম হলে গেছিলাম, সেখান থেকে ফিরতে রাত হলো, রাত হলো বলে একদম অনেকটা দেরিতেই এক প্রকার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে শুরুতে আমি 100টা প্রশ্নের শুধুমাত্র উত্তর আপনাদেরকে বলে দেব। যে প্যাটার্নে এবারে প্রশ্ন হলো 2015 সালের মতোই অনেকটা, শুধু কম্পিউটারটা পাঞ্চ হয়ে গেছে, বাকি 15 সালের মতোই 25টা অঙ্ক, 25টা ইংরেজি, 25টা রিজনিং এবং 25টা জিকে এবং কম্পিউটার মিলে। তো সেই 100টা প্রশ্নের উত্তর আমি শুরুতে বলে যাব, তারপর আমি আপনাদের যেটা আকাঙ্ক্ষিত প্রত্যাশিত অঙ্কের সমাধান সেটা নিয়ে আসবো। রিজনিং একটা কোশ্চেন ভুল ছিল, জিকেতেও এরকম একটা ডবল উত্তর ছিল, তার সঙ্গে অঙ্কতে 3টে প্রশ্ন ভুল ছিল। এই টোটাল কোনগুলো ভুল আছে তারও আমি সমাধান করাবো, কি হবে সেগুলো সবই দেখাবো ধীরে ধীরে। আগে আমি আপনাদেরকে 100টা প্রশ্নের উত্তর বলে যাই, যাতে করে আপনারা নিজেরা মিলিয়ে নিতে পারেন যে আপনাদের কার কতগুলো পজিটিভ হলো, কতগুলো নেগেটিভ হলো। এই সেটটা হচ্ছে বি সেট, যাদের বি তারা পুরোপুরি মিল পাবেন এখানে। বি সেটে প্রথমে অ্যারিথমেটিক তো সবারই আছে। 1 নম্বর অঙ্ক ছিল what is the sum of first 10 natural number, প্রথম 10টার ন্যাচারাল নাম্বারের যোগফল, সেটা হচ্ছে অপশন বি 55 উত্তর। 2 নম্বর ইনকাম অফ রমেশ দিয়ে যে অঙ্কটা ছিল, রমেশের ইনকাম 12,000 টাকা আর অমিতের বার্ষিক ইনকাম 1,91,520 টাকা, ওই অঙ্কটার উত্তর হচ্ছে অপশন বি 8,040 টাকা। ফের 3 নম্বর in an examination 80% in English and 80% in mathematics passed যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা অবশ্যই ভুল ছিল, কেননা এর যে অপশনগুলো কোনোটা মিল পাওয়া যায়নি। উত্তর হবে 300, যেটা finally the number of examinees is, এটা 300 উত্তর হবে, কিন্তু কোনো অপশনেই 300 ছিল না, ফলে এই একটা কোশ্চেন ভুল ছিল। বেশ, নেক্সট 4 নম্বর এ প্লাস বি সমান 8 আর এ বি সমান 15, এর উত্তরটা হবে 152, অপশন বি। 5 নম্বরে বাই সেলিং 12টা আপেল ফর এ রুপি, 1 টাকায় 12টা বিক্রি করে এ ম্যান লসেস 20%, এই অঙ্কটার উত্তর হবে যে how many for a rupee should he sell to gain 20%, এর জন্য উত্তর হবে 8টা, তাকে 8টা বিক্রি করতে হবে 20% লাভ করতে গেলে। 6 নম্বরের অঙ্কটা হচ্ছে if the price of milk falls down, দুধের দাম 20% ডাউন হয়ে গেছে মানে কমে গেছে, সেই কারণে এই যে এক্সপেন্ডিচারটা একই রাখার জন্য ভোগ কতটা বাড়বে, তার উত্তর হবে অপশন সি 25%। সাতের দাগে একটা অঙ্ক ছিল the product of two number is 6144 এবং তাদের কোশেন্ট মানে ভাগফল ছিল 8/3, এই অঙ্কটার উত্তর হবে অপশন বি 48 এবং 128।
ফের আটের দাগের কোশ্চেনটা যেটা find the number of zero in 10 into 20 into 30 into করে 1000 পর্যন্ত, এখানে টোটাল জিরোর কাউন্টিংয়ের কথা বলেছে, এটাও কোশ্চেনের অপশনের সঙ্গে মিল নাই, এরও উত্তর হবে 111টা, কিন্তু অপশনে কোথাও 111 নাই, তাহলে এটাও কিন্তু ভুল ছিল। আমার মনে হয়েছে আমি 111টা পেয়েছি, বাকিরা যদি অন্য কিছু পান সেটা জানাবেন, আমি সমাধানে আসছি একটু পরে। নয়েরটা a sum of money becomes 4 times, একটা টাকা 4 গুণ হয়ে যাবে ইন 20 ইয়ার্স, যেটা সিম্পল ইন্টারেস্টের অঙ্ক ছিল, সেটা অপশন বি 15% উত্তর। দশেরটা একটা ট্রেন 300 মিটার লম্বা সে ক্রস করেছে একটা প্ল্যাটফর্মকে যার লম্বা হচ্ছে 900 মিটার, সেটা 1 মিনিট 12 সেকেন্ডে, এইটার উত্তর হবে যেটা স্পিড জানতে চেয়েছে 60 kilometre per hour, option D. 11টা in 1 hour a boat goes 11 kilometre per hour, বোটের অঙ্ক দেওয়া ছিল 11 কিলোমিটার বেগে যেটা যায়, সেইটার ফাইনাল উত্তর হচ্ছে option C 8 kilometre per hour, যেটা বোটের জানতে চেয়েছিল। 12 নম্বরে সুমি এবং রাহুল একটা বিজনেস শুরু করেছিল 85,000 টাকা নিয়ে আর 15,000 টাকা নিয়ে, এটা আমাদের বইতে আছে। তাহলে ওর রেশিও যেটা হচ্ছে প্রফিট ডিভাইডেশন যে রেশিও সেটা হচ্ছে অপশন ডি 17:13। 13 দাগেটা Ashis can do a work 20 দিন while Ashis with the help of Ramesh, রমেশকে সঙ্গে নিয়ে করে 15 দিনে, তার উত্তর যেটা যে কে কত টাকা পাবে সেই অঙ্কটার মধ্যে আশিসের শেয়ার ছিল 300 টাকা, option A. 14 a man has rupees 480, একটা লোকের যে 480 টাকা ছিল ইন the ওই যে ডিনোমিনেশনস মানে যে বিভিন্ন নোটে বিভক্ত করা ছিল 1 টাকা 5 টাকা 10 টাকার নোটে, সেইটাতে টোটাল নোট ছিল কটা 90টা, অপশন সি। বেশ, 15 দাগে find the average of all the odd numbers from 1 to 67, 1 এবং 1 থেকে 67 পর্যন্ত সমস্ত বিজোড় সংখ্যার এভারেজ অপশন বি 34। 16টা ছিল a number when divided by 280, 280 দিয়ে ভাগ করলে 115 রিমাইন্ডার দেয়, তাহলে 35 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত হবে অপশন এ 10। 17টা ছিল if the sum of two numbers is 20, দুটো সংখ্যার যোগফল 20 এবং তাদের গুণফল 96, তাহলে জানতে চাইছিল ওদের পার্থক্য দুটো সংখ্যার, সেটা হচ্ছে অপশন বি 4। 18 দাগে the first prime number is প্রথম মৌলিক সংখ্যা, অপশন সি 2। 19এরটা if the sum of positive number, if the sum of a positive number and its square, এটা আমার বইয়ের অঙ্ক, একদম হুবহু এটাই ছিল ডিজিট, একটা সংখ্যা এবং তার প্রবলেম নাম্বার চ্যাপ্টারের স্কোয়ারের যোগফল হচ্ছে 182, এটার উত্তর হবে 13, অপশন সি। 20 দাগের অঙ্ক ছিল একটা রিঅ্যারেঞ্জ, মানে ছোট থেকে বড়, অ্যাসেন্ডিং অর্ডার, ছোট থেকে বড়, ঠিক আছে, ডিসেন্ডিং মানে বড় থেকে ছোট, এটা ছোট থেকে বড়, সেটার উত্তর হচ্ছে অপশন এ 3-এর 8, 7-এর 12, 2-এর 3।
ফের চলে আসি 21-এর দাগে। A girl calculates the probability that the probability of her winning the first prize in a lottery. এটা প্রবাবিলিটি থেকে অঙ্ক দিয়েছে, যে দূর দূর পর্যন্ত কল্পনা করিনি যে প্রবাবিলিটি থেকে অঙ্ক দেবে। নর্মাল চ্যাপ্টারে যা তা নর্মাল অঙ্ক দিয়েছে, আর কোথায় প্রবাবিলিটি ভরে দিয়েছে। যদিও প্রবাবিলিটি চ্যাপ্টারে একদম বেসিক অঙ্ক দিয়েছে, মানে যারা প্রথম ক্লাস শুরু করি তখন যে অঙ্কগুলো করাই সেটাই দিয়েছে 21-এর দাগে। সেটা উত্তর হবে 480, যে কতগুলো টিকিট সে কিনেছিল 480টা। 22-এরটা দিয়েছে মেনসুরেশন থেকে, rectangle has an length that is 3 unit more, মানে প্রস্থ থেকে দৈর্ঘ্য যে 3 ইউনিট বেশি ছিল সেই অঙ্কটার উত্তর হবে 40 স্কোয়ার ইউনিট, অপশন এ। 23-এরটা সি অ্যালোন can do 2/10 of the work in 4 hours, 2/10 of the work in 4 hours, যদিও 2/10 কথাটা উচিত নয়, 1/5 লেখাটাই উচিত ছিল, তবুও লিখে দিয়েছে, ঠিক আছে। এই অঙ্কটার উত্তর হবে 5 ঘন্টা, অপশন এ। 24-এর দাগের অঙ্কটা ভুল ছিল। একটা শপকিপার দোকানদার, তার 36 লিটার সিরাপ ছিল, সে কি করেছে 40 লিটার জলের সাথে ওটা মিশিয়েছে, মিশিয়ে সে বোতলে ছোট ছোট কাপে ভরেছে, 350 ml করে এক একটা কাপ হয়েছে। তাহলে এক এক টাকা বিক্রি করেছে 84 টাকায়, তাহলে টোটাল সে কত টাকা কালেক্ট করেছে বিক্রি করে? উত্তর হওয়ার কথা ছিল 18,240 টাকা, কিন্তু সেটা কোথাও অপশানে নেই। 18,280 আছে, 18,480 আছে, 240 কোথাও অপশানে নেই। 25-এটা ছিল অরুণ হ্যাজ 13 বক্সেস, অরুণের কাছে 13টা বক্স আছে চকলেটের, with him with an average of 17 chocolates per box. এটাও প্রবাবিলিটি থেকে দিয়েছে, একটুখানি অ্যাডভান্স, মানে আগে যে প্রবাবিলিটি যে অঙ্কটা ছিল তার থেকে এটা সামান্য একটু কঠিন। এর উত্তর হবে 23, ফাইনালি অপশন এ 23। ম্যাক্সিমাম যেটা দেওয়া ছিল যে then what would be the maximum possible number of chocolates in any box, যে কোনো বক্সে সবথেকে বেশি সম্ভাবনা আছে যেটা, সেটা হচ্ছে 23টা। তাহলে অঙ্কের 25টা হলো। আপনারা অবশ্যই এই তিনটে কোশ্চেন যেটা ভুল ছিল এটা বাদ দিয়ে বাকিটার উত্তর করবেন, কতগুলো হচ্ছে দেখবেন। যদি কেউ এই ভুল উত্তরগুলোতে উত্তর করে ফেলেন তাহলে অবশ্যই নেগেটিভ হবে, ঠিক আছে। এমনটা নয় যে কোশ্চেন ভুল আছে বলে আপনি নাম্বার পাবেন অ্যাটেন্ড করার জন্য, এটা মাধ্যমিক পরীক্ষা নয়, সুতরাং ওই বিষয়টা ভুলে যান। বাকি হাইকোর্ট কী করতে চাইছে সেটা নিশ্চয়ই জানাবে, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। বেশ, 26-এরটা যা চুজ the correct word যেটা ছিল ইংরেজি 26-এর আফটার এ রিসেন্ট মিল্ড যেটা ছিল সেটার উত্তর হবে অপশন বি। 27-এটা find the correctly spelled word, যেটা হচ্ছে বানান, শুদ্ধ বানান ছিল, অ্যাডুলেশন, অপশন এটা হবে উত্তর, ADULATION। আর আগেরটা অপশন বিটা যেটা SLIGHTLY, ঠিক আছে, ওটা স্লাইটলি, এটা হচ্ছে অ্যাডুলেশন। তারপর 28-এরটা আইডেন্টিফাই the error, error দিয়েছিল যেটা neither the teacher not the students দিয়েছে কোশ্চেনটা ছিল, তার উত্তর হবে ওয়াজ, অপশন সি ওয়াজ। 29-এটা which sentence is in the passive voice, কোনটা প্যাসিভ ভয়েসে আছে, এটার উত্তর হবে option B, the meal was cooked by the chef.
এইটা একটাই যদিও এরকম অপশন আছে বাই দিয়ে, বাকি তো কেউ নাই, সুতরাং এটা অনেকের ক্ষেত্রে খুব সহজ হয়ে গেছে বুঝতে। তারপরে যেটা 30-এর, choose the best word from the option to complete the given sentence. The thief, এই যে থিফ দিয়ে যে কোশ্চেনটা ছিল সেটার উত্তর হচ্ছে trice, TRICE, option C. 31-এরটা select the pair not having the same relationship, কোনটার মধ্যে রিলেশনশিপ ঠিক নেই, যদি এটা রিজনিংয়ের মতোই, আর সেটা হচ্ছে অপশন ডি, ফেম আর টেলিভিশন, এই দুটোর মধ্যে কোনো মিল নেই, সেটা জানতে চাইছে, not having the same relationship. তারপরে 32, fill in the blank from the alternative given, she has great affections দিয়ে তারপরে যেটা ড্যাশ দেওয়া ছিল সেটা হবে ফর, অ্যাফেকশনস ফর। 32-এর পরে চলে আসি আমরা 33-এ, find the word with the same meaning. এইটা একটা সিমিলার মিনিং মানে সিনোনিম দিয়েছে, সিনোনিমটা হচ্ছে রিনাউন্স, যে রিলিঙ্কুইস মানে হচ্ছে রিনাউন্স। বেশ, তারপরে হচ্ছে 34-এরটা, 34-এর ওড়িশা টিভি জার্নালিস্ট ডায়েস দিয়ে যে কোশ্চেনটা ছিল সেটার উত্তর হবে অপশন বি, ক্যাপসাইজ। এবার 35-এরটা একটু ডিস্টার্ব ছিল, which of the following sentence uses B এবং সি, এই দুটোই উত্তর হবে। এবার জানি না হাইকোর্ট কোনটা নেবে, হাইকোর্ট বি আর সি এর মধ্যে কোনটা নেবে সেটা পরে দেখা যাবে, দুটোর যে কোনো একটা করলেই নাম্বার পাওয়ার কথা। 36টা choose the correct synonym, synonym দিয়েছে উইক যেটা ছিল, উইক হচ্ছে ফিবেল, উইকের সিনোনিম হচ্ছে ফিবেল। 37-এর before he dash the station, এইটা হচ্ছে option C, reached R had left. Option C, before he reached the station the train had left, option C উত্তর। 34-এরটা choose the correct option to complete the sentence, এটা বেবিজ দিয়ে ড্যাশ দেওয়া ছিল, babies cry when they are hungry, babies cry option ডিতে আছে cry when they are hungry. তারপরে চলে আসি 39-এ, choose the correct phrase to complete the sentence given below. The monsoon has set in, the monsoon has option এতে আছে set in, the monsoon has set in. 40-এর fill in the blank with appropriate word, appropriate word দিয়ে ফিল করতে বলেছে, would you mind dash the window, would you mind opening the window, উত্তর হবে option A, opening the window. 41, এটাও বলেছে fill in the blank with appropriate preposition from the alternative given. He was successful dash completing the job within 4 days. এটা হবে he was successful, he was successful in, সাকসেসফুলের পর ইন হয়, in completing, option B in. তারপর হচ্ছে 42, identify the error in the following sentence.
এটা the committee have made their decision, the committee তো সিঙ্গুলার, সেই জন্য এখানে হ্যাভ না বসে হ্যাজ বসা দরকার ছিল। তাহলে ভুল যেটা আছে সেটা হচ্ছে এই হ্যাভের মধ্যেই ভুল আছে, কমিটি সিঙ্গুলার বলে ওখানে হ্যাজ বসা দরকার ছিল। যাই হোক, 43-এরটা identify the correct sentence from the given word, এটাও কারেক্ট সেন্টেন্স খুঁজতে বলছে, উত্তর হবে option C, you and not I am guilty for the accident. 44 এটা fill in the blank from the alternative given, neither of them, এইটা is, neither যেহেতু আছে singular, neither of them is হবে, option B is hard working. তারপরে চলে আসি আমরা 45-এ, we can not buy happiness with money, খুব ভালো জিনিস, we can not buy happiness with money, আজকাল সবই কেনা যায়। এটা কোন ধরনের বলছে, happiness is an example of abstract noun, abstract নাউনের example option D. Impassioned means ardent, option A হচ্ছে আর্ডিয়েন্ট, ইম্প্যাশন মিনস হচ্ছে আর্ডিয়েন্ট। 47-এরটা সিলেক্ট the opposite meaning, মানে অ্যান্টোনিম জানতে চাইছে, হোস্টাইল, যেটা হোস্টাইলের অপোজিট মিনিং হচ্ছে friendly. 48, a person who renounce the world and practices দিয়ে যে কোশ্চেনটা ছিল সেটার উত্তর হবে ascetic. 49, fill in the blank with an appropriate preposition, এটা আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়েছে, she was vexed with, option B হচ্ছে with the belated reply from her friends. 50, ইংরেজির last question, which of the following words is correctly spelled, সঠিক বানান সেপারেট, SEPARATE, option beta হচ্ছে SEPARATE। 50টা হলো। এবার হচ্ছে আমাদের জিআই, জিআই 51 দাগে যেটা ছিল school, SCHOL is written as SCOLOH, এটা হবে অপশন এ স্টুডেন্ট। যে এই স্টুডেন্টটা কার সাথে মিল রয়েছে, STDUNET, option এর সাথে মিল আছে। 52, A and B are brother, যে কোশ্চেনটা ছিল A and B are brother, C and D are sister, A son is D's brother, এই কোশ্চেনটার উত্তর হবে uncle. How is B related to C, উত্তর হবে অপশন সি আঙ্কেল। 53 দাগে if all cats have tails, if all cats have tails and এই যে কোশ্চেনটা ছিল যেটা ক্যাটস have tales, সমস্ত ক্যাটসেরই টেলস রয়েছে, অ্যান্ড যেটা দিয়েছে Fluffy has a tail, which of the following conclusion is valid, উত্তর হবে option D all animals with tails are cats. 54, এই যে পেপারটা কিভাবে কোড করেছে OZODQ, এই যে কোশ্চেনটা, এর উত্তর হবে পেন কিসের সাথে রিলেটেড, সেটা হচ্ছে ODM, option C.
55টা ইন এ সার্টেন কোড, এই যে ট্রেডিং বলে যে কোডটা ছিল, যে ট্রেডিং দিয়ে যে কোডটা, যাকে কোড করা হয়েছে RQTBCFH, তাহলে মার্কেট কার সাথে কোড হবে? উত্তর হবে নান অফ this, কোনোটাই নয়। 56, a man is 4 times as old as his son, এই অঙ্কটা এখানে ভরে দিয়েছে, জিআই এর মধ্যে একটা অঙ্ক ভরে দিয়েছে। A man is 4 times as old as his son, in 5 years he will be 3 times, তাহলে উত্তর হবে এটা 40 বছর, অপশন বি। 57টা, choose the correct alternative, I যদি উইঙ্ক হয় তাহলে হার্ট কী হবে? হার্ট হবে থ্রোব, অপশন সি থ্রোব হবে হার্ট। বেশ। 58, in a room full of people, একটা রুমের মধ্যে লোক ভর্তি রয়েছে, খানিকটা অঙ্কের মতোই লাগে। 75% have brown eyes and 40% are male, এই কোশ্চেনটার উত্তর হবে 15%, যেটা জানতে চেয়েছিল যে what percentage of the people are guaranteed to be either female or not have brown eyes, এটা হবে 15%। 59, 59 in a certain code, আবার একটা দিয়েছে কোড দিয়ে, সেটা হচ্ছে ওয়ার্কেবল যেটা ছিল কোড, সেটার ফাইনাল উত্তর হবে একদম অপশন ডি HIVWMFOY। 60, এটাও একটা কোড দিয়েছে যেন গিভ, GIVটা দিয়েছে 2945 এর সঙ্গে সমান, তাহলে আবার টেক যদি 3154 হয় তাহলে গেট মানে কি? GAT get is equal to 2134, option A. 61, find out the odd from the given alternative, এদের মধ্যে অডটাকে খুঁজে বার করতে হবে। আচ্ছা, এটা ফাইন্ড the, এই যে অড যেটা ছিল সেটা হচ্ছে বুল, অপশন ডি উত্তর বুল। 62, choose the word that is a necessary part of the underline word, pen, PIN pen, এটা হবে হার্ট উত্তর অপশন ডি। বেশ, তারপরে 63, a man is looking at a picture of someone, এই কোশ্চেনটার উত্তর হবে the man son, option B, the man son. 64, D, the son in law of B, B এর জামাই হচ্ছে ডি, সন ইন ল মানে জামাই, এই কোশ্চেনটার উত্তর হবে সন, অপশন বি সন। 65, which number is missing in the series, এই যে 2 6 12 20, এটার মিসিং নাম্বার হচ্ছে 30, এই যে 4 6 8 করে বাড়ছিল সেরকমভাবে, অপশন বি 30। 66টা, if the day after tomorrow is Tuesday Thursday, তাই যদি হয় তাহলে what day of the week is today, সেটা হবে মঙ্গলবার, টুইসডে, অপশন বি। 67টা, a snake is called blue যেটা ছিল সেটার উত্তর হবে ফাইনালি রেড, মানে কোনটা? Then what is the colour of grass, সেটা হবে রেড, অপশন ডি। 68টা, find the odd word from the following, ওয়ার্ডটাকে জানতে চাইছে, এই যে সিরিজটা রয়েছে ওয়ার্ড ওয়ার্ড, সেটা হচ্ছে অপশন ডি VWXZ।
69, in a row of student Rahul is 10th from the left, Rahul হচ্ছে বাঁদিক থেকে 10th, ঠিক আছে। আবার এই যে প্রিয়া ডান দিক থেকে 8 নম্বর, এটা উত্তর হবে can not be determined, এর কোনো লিঙ্ক নাই। 69-এরটা উত্তর হবে can not be determined. ফের আমরা চলে আসি এদিকে 70-এ, in a family there are 7 sisters and each sister has 1 brother. এটা একটু চালাকি করা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। একটা ফ্যামিলিতে 7টা বোন আছে, প্রত্যেকটা বোনের একটা করে ভাই আছে, তো টোটাল কটা মেম্বার? অপশন বি 8টা। 71-এটা ইন্টারেস্ট যদি মানি হয়, এই ইন্টারেস্ট যদি মানি লেন্ডার হয় তাহলে স্যালারি কি হবে? স্যালারি হবে অপশন সি এমপ্লয়িজ, স্যালারি হবে option C employees. 72, there is a certain relationship between the left pair of the alphabets, এই বাঁদিকের সাথে ডান দিকে যে রিলেশনশিপ রয়েছে সেইটা, মানে বি যদি এফ হয় তাহলে আইটা কি হবে, মানে কোনটা সমান আই হবে, সেটা হবে অপশন এ ই, ইটা হবে I. 73, find out the unrelated pair from the following, যে পেয়ারটা রিলেশন নেই এদের মধ্যে সেইটা জানতে চাইছে। Option A camels and rower, এটা হবে উত্তর option A. 74, fish is related to pisciculture যদি হয় তাহলে ইন the same way এই যে bees is related to option B apiculture হবে উত্তর, apiculture, bee is related to apiculture. 75, drama is related to scenes, যেটা এই scene, drama is related to scene, in the same way a book is related to chapter. এটা আমার একটু সন্দেহ লাগছে, বইয়ের মধ্যে এই যে drama is related to scene, ড্রামার মধ্যে সিন থাকবে, তাহলে বইয়ের মধ্যে কি থাকবে? রঘু স্যার উত্তর পাঠিয়েছে চ্যাপ্টার, কিন্তু এটার উত্তর আমার মনে হচ্ছে যে পেজ হতে পারে, যদি এটা বা কনফিউশনাল, ঠিক আছে। এবার চলে আসি আমরা জিকের মধ্যে, জিকে এবং কম্পিউটার। গ্রিন প্ল্যানেট, উত্তর হবে বি ইউরেনাস। তারপর হচ্ছে এই যে mammals, which of this is not a mammals, উত্তর হবে penguin, option C penguin. 78, which was a native country of Christopher Columbus, এটা উত্তর হবে option C Italy, Christopher Columbus Italy. Which are the following is correct about এই যে হার্ড ওয়াটার, হার্ড ওয়াটার নিচের কোনটার সাথে কারেক্ট, সেটা হবে option B, it does not give leather with soap. 80, in MS Word, Microsoft Word, a number printed above the এই যে বেসলাইন is called superscript, উত্তর হবে অপশন এ সুপারস্ক্রিপ্ট।
81, which layer of atmosphere lies above the troposphere? ট্রোপোস্ফিয়ারের ওপরে কি আছে? Option B stratosphere. 82, what is the purpose of an IP address? IP অ্যাড্রেসের পারপাস কি? উত্তর হবে option A, to identify and locate a device on the network. ফের চলে আসি 83তে, ইন MS Excel এই যে পেজ বর্ডার অপশন কোথায় আছে? সেটা হচ্ছে নান অফ this. ইনসার্টেও নেই, ভিউতে নেই, আর পেজ লেআউটেও নেই, এটা নান অফ this. বেশ, 84টা, what is the name of the theoretical framework proposed by Stephen Hawkings? এটা অপশন সি এবং অপশন ডি দুটোই উত্তর, ব্ল্যাক হোল থিওরি আর the singularity theory, option C R option D এর দুটোই উত্তর। এর দুটোর মধ্যে যে কোনোটা হাইকোর্ট নিতে পারে, কোনটা নেবে সেটা দেখা যাবে। 85টা, in 2019 which popular singer was awarded Bharat Ratna award? 2019 সালে কোন পপুলার সিঙ্গার ওয়াজ অ্যাওয়ার্ডেড হয়েছিল? সেটা হচ্ছে Bhupen Hazarika, option C. Pascal is the unit for, Pascal কিসের ইউনিট? সেটা হচ্ছে প্রেশারের। পাস্কেল হচ্ছে অপশন সি প্রেশারের unit. 87, what is the purpose of task manager? Task ম্যানেজারের পারপাসটা কি? সেটা হচ্ছে অল অফ the above, এই যা কিছু আছে সবটাই টাস্ক ম্যানেজারের কাজ, অল অফ the above. 88, who was appointed as the new governor of Reserve Bank of India 2024? এই একটি ভালো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, সেটা হচ্ছে শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস। উর্জিত প্যাটেল তারও আগে ছিল, রঘুরাম রাজন আর বিমল জালান সে আমার ছোটোবেলায়, তখন আমি কলেজে পড়তাম সেই সময় রঘুরাম রাজন, বিমল জালান, YV Reddy, C Rangarajan, এরা সব অনেক পুরনো। আর এই নতুন দিয়েছে উর্জিত প্যাটেল আর হচ্ছে এই শক্তিকান্ত দাস। ফাইনালি শক্তিকান্ত দাসটাই হচ্ছে উত্তর। এই যে 89, কোন ধরনের এই যে ভাই ম্যালওয়্যার যেটা একটা কম্পিউটার থেকে আর একটা কম্পিউটারে ট্রান্সফার হয়, সেটা হচ্ছে spyware, option D spyware হবে উত্তর। 90, who won the gold medal in men's single tennis? এই 2024-এর প্যারিস অলিম্পিকে কে গোল্ড মেডেল পেয়েছিল মেন্সদের মধ্যে সিঙ্গেল খেলে? সেটা হচ্ছে নাভক ডিজোকোভিক। বাবারে, নাভক ডিজোকোভিক, এ অবশ্য এই কার্লোসকে হারিয়ে দিয়েছিল, কার্লোসকে হারিয়ে দিয়েই নাভক জিতেছিল 2024-এর অলিম্পিক, প্যারিস অলিম্পিকের সিঙ্গেলে। 91, who among the following was not a prime minister of India? কে ভারতের প্রাইম মিনিস্টার ছিল না? যারা আমার কবিতাটা দেখেছিলেন যে আমি ভারতের প্রাইম মিনিস্টারদের নিয়ে একটা কবিতা বানিয়েছিলাম ছন্দ, লাল লাল গান্ধী পোকা দেশলাইতে ভরে রাজীব গান্ধী চরণ গান্ধী বিশ্ব ভ্রমণ করে, 8টা প্রধানমন্ত্রী পর পর একদম, তো 16টা নরেন্দ্র মোদী পর্যন্ত 16টা প্রধানমন্ত্রী আমি একটা ভিডিওতে করিয়েছিলাম। তো সেইটা যদি কারো মুখস্থ থাকতো তাহলে এটা খুব ভালোভাবেই পারতেন। উত্তর হবে এই যে নীলান সঞ্জীবা রেড্ডি, এ হবে উত্তর। HD Deve Gowda, তারপরে হচ্ছে গুলজারিলাল নন্দ, আইকে গুজরাল বোধহয় 13 নম্বর ছিল, 13, 14 এরা সবাই ছিল। নিলাম হচ্ছে উত্তর, যে ভারতের প্রধানমন্ত্রী ছিল না বা ছিলেন না। Which of the following is the smallest unit of data in computer? সব থেকে ছোট ইউনিট সেটা হচ্ছে বিট, সব থেকে ছোট ইউনিট হচ্ছে বিট, তার থেকে বড়টা হচ্ছে বাইট। বেশ, তারপর হচ্ছে 93, where is the Paralympics 2024 being held, কোথায় হয়েছিল? এই যে 2024-এর প্যারাঅলিম্পিক সেটা হচ্ছে প্যারিসে। 94টা, why is the, এই যে কাউন্টিফ যে কথাটা, কাউন্টিফ ফাংশন করে ইন এক্সেল ইউজড, মানে এক্সেলে এই কাউন্টিফটাকে কিভাবে কাজে লাগানো হয়, কি কাজে লাগে, সেটা হচ্ছে উত্তর হবে অপশন বি, যে counts blank cell in a range, মানে ওই এক্সেল শিটের মধ্যে যে ব্ল্যাঙ্ক সেলগুলোকে খুঁজে বার করার জন্য ওটাকে ব্যবহার করা হয়। বেশ, এবার চলে আসি 95, what does the acronym URL, এই যে ইউআরএল এর স্ট্যান্ডস ফর, মানে ইউআরএল কি, তার ফুল ফর্ম কি, সেটা হচ্ছে uniform resource locator, option A হচ্ছে উত্তর, uniform resource locator. 96, Limbaram is associated with which sports? Limbaram কোন খেলার সাথে যুক্ত? সেটা হচ্ছে অপশন বি আর্চারি। আর্চারি মানে হচ্ছে যেটাকে তীরন্দাজি বলা হয়, তীরন্দাজির সাথে যুক্ত। Which article of the Indian Constitution is Dr. B.R. Ambedkar called the heart and soul of the Indian Constitution? সেটা হচ্ছে আর্টিকেল 32। আর্টিকেল 32 K heart and soul of the Indian Constitution বলে। Which legislative code does the Bharatiya Nagarik Suraksha Sanhita, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেটা হচ্ছে code of criminal procedure 1973, option B উত্তর, কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 1973। 99, the Windows sound file has the extension, এই যে উইন্ডোজ কম্পিউটারে কোশ্চেন ছিল যে কিভাবে সেটাকে আমরা দেখি, মানে ফাইনালি দেখা যায় ফাইলে, সেটা হচ্ছে .wav, dot wave. যেমন টেক্সট ফাইলে টিএক্সটি থাকে .txt, সেরকম এইটাতে সাউন্ডের বেলায় এক্সটেনশনে থাকে ডট ওয়েব। লাস্ট হচ্ছে Haldighati. Haldighati is associated with Maharana Pratap. Haldighati is associated with Maharana Pratap. তাহলে এই গেল 100টা প্রশ্ন। এর মধ্যে কয়েকটা প্রশ্নতে কনফিউশন থাকতে পারে, বাকি মোরললেস আপনারা একটু উত্তর দেখে নেবেন। যেমন দুটো একটা আমারও নিজের একটু কনফিউশন মনে হয়েছে, কিছু কোশ্চেনের উত্তর তো জানতামই না, অনেক এখানে রয়েছে যেগুলোর উত্তর জানিই না, তো সেগুলো গুগল দেখতে হয়েছে বা আরও যে বই খাতার সাহায্য নিতে হয়েছে সেগুলোর উত্তর জানার জন্য। ম্যাক্সিমামটা আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে যেন সঠিক তথ্য দিতে পারি। তবুও 100% শিওর নই যে আমরা উত্তর যেগুলো বললাম সেটা 100% গ্যারান্টি দিয়ে শিওর, সেটা নয়, কয়েকটা কোশ্চেনে কনফিউশন রয়েছে। তবে আমাদের উত্তরগুলোকে ঠিক ধরে নিয়ে আপনারা মেলাতে পারেন। যদি আপনি কনফার্ম কিছু উত্তর জেনে থাকেন যেটা আমরা উত্তর বলেছি তার বাইরে আপনার মনে হচ্ছে যে না এটা হবে না, আপনারটাই কনফার্ম, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই 100টা প্রশ্নের উত্তর বলতে গিয়ে প্রায় 30 মিনিট হয়ে গেল, সুতরাং আমি আর এই ভিডিওটাকে বড় করছি না। আপনারা আগে 100টা প্রশ্ন মিলিয়ে নিন, তারপরে আমি অঙ্কের সমাধান করাবো নেক্সট ভিডিওতে। আপনারা যারা যারা সমাধান দেখতে চান তারা পরের ভিডিওটার জন্য একটু অপেক্ষা করুন। আমি এরপরেই ওই অঙ্কের ভিডিওটা রেকর্ড করছি। আজকে রাতে হয়তো ওটা আপলোড নাও করতে পারি, কেননা এটা আপলোড করতেই টাইম হয়ে যাবে। তারপর রেকর্ড করে আমি চেষ্টা করছি আগামীকাল যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আপলোড করে দেওয়া। ঠিক আছে, আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি যদি আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট হন তাহলে আপনার স্কোর কত হলো সেটা জানাবেন। যদি পেড ব্যাচের স্টুডেন্ট না হন, শুধু ইউটিউবই ফলো করেন আমাদেরকে, তাহলেও আপনি জানাবেন। আর যদি আমাদেরকে ফলো করেন না, আজকে হঠাৎ করে নতুন এসেছেন, পরীক্ষাও দিয়েছেন, তাহলে সেক্ষেত্রেও জানাবেন। আর যারা অন্যান্য দর্শক যারা রয়েছেন, প্রশ্নের লেভেল কেমন হয়েছে পারলে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই টোটাল কোশ্চেন পেপার এবং যে উত্তর আমরা দাগ দিয়ে দিয়েছি এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে BICE Burdwan। ধন্যবাদ, শুভরাত্রি।